শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গণেশ ঠাকুরের প্রিয় প্রসাদ হিসাবে এই মোদক পুজোতে নিবেদন করা হয়। আজকে আমি বানাবো বেসনের মোদক। আরও অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই মোদক আমি তৈরি করব। প্রথমে একটা কড়াইতে পঁচিশ গ্রাম ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে এলে কুচি করে কেটে রাখা কাজু আর কিশমিশ দিয়ে একটু ভেজে নেব। খুব হালকা আঁচে এই মোদক তৈরি করতে হবে। গ্যাসের আঁচটা যেন সবসময় কম করে রাখা হয়। আমি খুব কম আঁচে এই মোদক তৈরি করব। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে নারকেল কুড়োনো দিয়ে খুব হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকাভাবে নেড়ে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন বুঝে নিতে হবে নারকেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এক কাপ বেসন দিয়ে দেব। বেসন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসনটা যেন দলা না পাকিয়ে যায় সেই জন্য সব সময় নাড়তে হবে। একদম যখন ঝুরঝুরে হয়ে যাবে, খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে, তখন বুঝে নিতে হবে বেসনটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এদিকে আমি আগে থেকেই চার পাঁচটা এলাচের দানা গুঁড়ো করে রেখেছি। এখন সেই গুঁড়ো করা এলাচ এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবার একই রকমভাবে মিশিয়ে নিতে হবে। আঁচটা একই রকমভাবে থাকবে, আঁচ কিন্তু বাড়ানো যাবে না। গ্যাসের আঁচ কমিয়েই এই মোদক তৈরি করতে হবে। ননস্টিক প্যান হলে খুব ভালো হয়, কিন্তু আমি কড়াইতেই বানিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এর মধ্যে গুঁড়ো করে রাখা এক কাপ চিনি দিয়ে দিতে হবে। দিয়ে সবসময় নাড়তে হবে যেন চিনি আর বেসন দলা না পাকিয়ে যায়। নাড়তে নাড়তে এইভাবে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেলে এখন এক কাপ দুধ দিয়ে দিতে হবে। দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে দুধের সাথে মিলিয়ে নিতে হবে।
মেলানো হয়ে গেলে যখন এই রকম থিকনেস চলে আসবে তখন বুঝে নিতে হবে পাক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে আর একটু টাইট করে নিতে হবে। দেখুন আগের থেকে অনেকটা আঠালো হয়ে গেছে। এখন নামানোর ঠিক আগ মুহূর্তে এক চামচ মিঠাই মেট এর মধ্যে দিয়ে দেব। মিঠাই মেট যদিও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন মিঠাই মেট দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর একটা পাত্রে ঢেলে দেব। এখন পাঁচ মিনিটের জন্য এটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। পাঁচ মিনিট পর যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে তখন হাতে একটু ঘি নিয়ে গোল গোল করে নাড়ুর মতন পাকিয়ে মোদকের শেপ দেব। আমি আজকে সাঁচে ফেলে দেখাচ্ছি না, সম্পূর্ণ হাতের শেপে আঙ্গুলের কায়দায় ঘুরিয়ে মোদক তৈরি করব। এদিকে মোদক তৈরি হয়ে গেছে। এখন একটা টুথপিক দিয়ে এইভাবে মোদকের গায়ে দাগ কেটে দেব, ঠিক এই রকমভাবে। ব্যাস, রেডি মোদক। এইভাবে একটা একটা করে সবগুলো মোদক তৈরি করে নেব। খুব সহজ পদ্ধতিতে এইভাবে মোদক তৈরি করা যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসব অন্য আরেকটি রেসিপি নিয়ে।